শ্যামনগরে বিভিন্ন প্রকল্প অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। স্বচ্ছতা ও জবাবদিহিতার মধ্যে প্রকল্প বাস্তবায়নের দাবি জানান বক্তারা। শ্যামনগর থেকে রিপোর্ট করেছেন এসকে সিরাজ। সুন্দরবন উপকূলীয় সাতক্ষীরা শ্যামনগরের লিডার্স এনজিও সার্বিক ব্যবস্থাপনায় উপকূলীয় জনপদের জন্য বিভিন্ন প্রকল্প নেওয়া সংক্রান্ত বিষয় নিয়ে উপজেলা পরিষদের হলরুমে বৃহস্পতিবার সকালে লিডার্সের নির্বাহী পরিচালক মোহন কুমার মণ্ডল এবং সভাপতিত্বে বিশেষ অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা দেদারুল ইসলাম। অবহিতকরণ সভায় গ্রহণ করা প্রকল্প নিয়ে কথা বলেন লিডার্সের নির্বাহী পরিচালক মোহন কুমার মণ্ডল বলেন, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য মানুষ জলবায়ু এবং সহনশীল কৃষি সম্প্রসারণ ঝুঁকিপূর্ণ কমিউনিটির পরিবারগুলোতে নিরাপদ পানীয়দের সচ্ছলতা উন্নত ও টেকসই হবে। মানুষ তাদের পরিবার এবং কমিউনিটিতে সিদ্ধান্ত নেওয়ার জন্য অর্থনৈতিকভাবে আরও স্বাধীন এবং ক্ষমতাপ্রাপ্ত হবে। বাংলাদেশের জলবায়ু পরিবর্তন নীতি এবং অনুশীলনকে প্রভাবিত করার জন্য স্থানীয় এবং জাতীয় পর্যায়ে সিএসগুলির ক্ষমতা এবং সন্তুলিত পদক্ষেপ নেওয়ার জন্য ক্ষমতা বৃদ্ধি পাবে। এ কার্যক্রম প্রোগ্রাম বাস্তবায়ন বৃদ্ধি এবং পরিবেশিত কমিউনিটিগুলিতে একটি শক্তিশালী উপস্থিতি নিশ্চিত করার জন্য সাংগঠনিক ক্ষমতা এবং ব্যবস্থা শক্তিশালী ব্যবহার করা হবে। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক রাশেদ হুসাইন, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর জিয়াউর রহমান, কৃষি কর্মকর্তা মোহাম্মদ নাজমুল খোদা, প্রেস ক্লাবের সভাপতি সামিউল আজম মনির, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন, উপজেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি সিনিয়র সাংবাদিক এসকে সিরাজ, সাধারণ সম্পাদক ইয়াসিন আরাফাত, কৈখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল রহিম, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী নজরুল ইসলাম, ঈশ্বরপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শফিউল আলম, বরুলিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হোসেন আলী প্রমুখ। এ সময় বক্তারা স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতের মাধ্যমে প্রকল্প বাস্তবায়নের দাবি করেন। সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের রিপোর্ট করেছিলেন এসকে সিরাজ।